আরে ইমন ভাই কি করতেছেন?
ভাই আজব একটা সিলিং ফ্যান আইছে ভাই, এখন হাত দিয়ে ফ্যান ঘুরাইতে হইব না ভাই।
হ্যাঁ কি করেন আপনি তো হাত দিয়ে ঘুরাইতেছেন,
আরে ভাই এটা তো জাস্ট আপনার ডেমো দেখাইতেছে, হাত দিয়ে ঘুরাইতেছে যে মানে কতটা স্পিডে ঘুরে হাত দিয়ে ঘুরাইলে।
মানে কি? আচ্ছা, কিন্তু ভাই ফ্যান তো কারেন্ট দিয়ে চলে, আপনার টাইম ঘুরে গে কি কন?
এটা জাপানিজ বল বেরিং এর ফ্যান, আমারটা চার্জে চলবো ভাই। এই দেখবেন, এই যে দেখেন এই রিমোট, এই যে আপনি দেখেন কারেন্টে ছেড়ে দিলাম, এই আপনার চার্জে ছেড়ে দিলাম ফ্যান।
হ্যাঁ আচ্ছা, ফ্যান চলবো, এই ফ্যানে লাইটও চলবো।
আবার কি এই ফ্যানে লাইটও জ্বলে, বিশ্বাস ঝুলাবো ডাইরেক্ট হচ্ছে আপনার ফ্যান চলবে।
ওকে, কারেন্ট ছাড়াই কিন্তু চলবে এমন ফ্যান কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
হ্যাঁ
লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। কিন্তু ভাই আপনি বলতেছেন কারেন্ট ছাড়া ফ্যান চলবে, কিভাবে চলবে?
জি, এই যে আপনি ব্যাটারির মধ্যে ফ্যান চালায় দেখাই দিব, ব্যাটারির মধ্যেই দেখেন, এই যে এইখানে শুধু ফ্যানের তার।
মানে ব্যাটারির মধ্যে তার আছে? ওরে ভাই দেখেন, হুম
আমি জাস্ট একটা জিনিস আপনাকে দেখাই, এইটা হচ্ছে আপনার পাওয়ার সাপ্লাই।
আচ্ছা,
এইটা আপনি ডিরেক্ট লাইনে লাইন দিবেন, রানিং অবস্থায় চার্জ হতে থাকবে, খুলে আলাদা জায়গায় চার্জ দিতে হবে না।
হুম ওকে, আচ্ছা,
আর এই যে দুইটা ব্যাটারি প্যাক দেওয়া আছে, টোটাল ব্যাটারি আছে বারো পিস, বারো ভোল্ট বারো হাজার এমএচ।
বারো পিস, আচ্ছা
আচ্ছা এটা এখন ভিতরে এখানে ঢুকাই দিলাম, এইটার এখানে ঝুলাবো।
ওকে। দেখেন মানে জাদুকারী ফ্যান কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে, মানে কারেন্টের লাইন ছাড়া তার ছাড়াও নাকি সিলিং ফ্যান চলবে।
হ্যাঁ ফ্যান বন্ধ না, এই যে দেখেন শুধু লাইট জ্বালাই, দেখেন শুধু লাইট জ্বলতেছে।
হ্যাঁ দেখেন কোনো তার কিন্তু নাই। ওরে চমৎকার, দেখেন
আপনার ফ্যান চালানো দরকার না, এখন শুধু লাইট জ্বালাইতে হবে।
হুম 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 ওকে,
শুধু লাইট জ্বালাই দিলাম। এখন আপনার গরম কারেন্ট চলে গেছে, কারেন্টে তো এতক্ষণ ফ্যানটা চলতেছিল, সাপোজ কারেন্ট চলে গেছে, এই যে অন করে দিলাম, দেখেন
হুম আচ্ছা, জাস্ট দেখেন মানে কতটা চমৎকার জিনিস কিন্তু চলে আসছে। দেখেন কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট গেলেও চলবে।
কারেন্ট গেলেও চলবে। এই দেখেন খালি চমৎকার ভাই।
ওরে ভাই আসলেই তো চমৎকার জিনিস।
আবার রেগুলেটর কি হাতে রেগুলার, হ্যাঁ এইখান থেকে কমানে কমাবেন বাড়াবেন।
ওরে চমৎকার, কমানো বাড়ানো যাবে।
এই যে আমি এইখানে বসি ভাই, দেখেন এই যে বৈশা বৈশা ফ্যান কন্ট্রোল করতেছি।
আচ্ছা দেখেন মানে ওকে ওকে
ধরেন আপনি শুয়ে রয়েছেন, লাইট জ্বালানোর দরকার, মশারি থেকে বের হয়ে সুইচের বোর্ডের সামনে যাইতে হবে না, এখান থেকে লাইট কন্ট্রোল করতেছেন, এখান থেকে ফ্যান কন্ট্রোল করতেছেন।
হুম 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 ওকে আচ্ছা হুম হুম ওকে। দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। বেশি বেশি করে কিন্তু লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে।
এই দেখেন কিভাবে রেগুলেটর ইয়ে করে। ও আবার কিন্তু শেয়ার গাড়ির জন্য গিফট আছে,
আবার কি কি দেখেন ফ্লোটা দেখেন কতটা চমৎকার উড়ে কিন্তু নিয়ে যাচ্ছে, দেখেন কতটা চমৎকার। অবি নীরব ভাই আছেন ঢাকার ডেমরা থেকে। এই জাদুর ফ্যানের দাম হতে পারে পঁচিশ হাজার পাঁচশো টাকা। জিয়াউদ্দিন বাবলু ভাই, আসলেই কি ভাই কারেন্ট ছাড়াই চলবে?
কারেন্ট ছাড়া চলতেছে তো।
দেখেন অবস্থাটা, মানে কোনো ধরনের তারের কিন্তু লাইন কিন্তু নাই, সম্পূর্ণ দেখেন একেবারে রিচার্জেবল, মানে চার্জার ফ্যান রিচার্জেবল।
ওই দেখেন তার মার কিচ্ছু নাই। হ্যাঁ হ্যাঁ, চার্জার Fan rechargeable.
আচ্ছা।